হ্যালো বন্ধুরা, আমি DHMC আপনাদের জন্য নতুন একটা বক্স কম্পিটিশান নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ যাব আমরা ডায়মন্ড হারবার বাগারিয়ায়। ওই স্থানে আছে টোটাল চারটে সেট আছে। কী কী সাউন্ড আপনাদের এক নজর দেখিয়ে দেবো ও কী কী এমপ্লিফায়ার মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের দেখিয়ে দেবো। চলো বন্ধুরা।
न जाने कितने फोन बीटा पी के आए, च्यवनप्राश खा के आए और न जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
টি মিউজিক প্রেজেন্ট নিশ্চিন্তপুর থেকে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
SK remix, SK Nandakumar Sheikh,
हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते चापा तोहरे है डीजे वाले और ऑपरेटर हमरे डीजे में पोछा लगावा थी।
এবং দেখতে পাচ্ছেন এখানে ABX এর 7000-এর অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে, CA20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে এবং সাথে এদিকে আপনাদেরকে দেখিয়ে দিই ADI প্রোর মেশিন সেট রয়েছে এবং স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচেও স্ট্রেঞ্জারের মেশিন সেট।
টি মিউজিক প্রেজেন্ট নিশ্চিন্তপুর থেকে।
এবং বন্ধুরা দেখুন স্পেশাল ডট পেডি প্রেস বোর্ড, এই সমস্ত মেশিন সেট দিয়ে সরাসরি এই দাদাভাই প্রেসার দিচ্ছে টি মিউজিককে। চলো প্রেসারটি শুনে নেওয়া যাক।
আপনাদের সামনে অমিত মিউজিক শুরু করতে চলেছে একটি ধামাকাদার বেস টেস্টিং ও সঙ্গে থাকবে speaker check. So feel the bass.
ये आकाशवाणी का अहिमानी केंद्र है। अब आप सुनेंगे विगत वर्षों से तहलका मचाने वाले।
Music present, music present ঢোলের খাল শেখ।
अरे ओ लल्ला, ये झुंड बना के चलने से कुत्ते शेर नहीं बन जाते हैं।
Amit music present ঢোলের খাল সে
ऐसा हम अकेले आते हैं और घमासान बजाते हैं, और हमसे लड़ने पर तुम्हारे जैसे ऑपरेटर अपनी चड्डी खुजाते हैं, चड्डी खुजाते हैं।
AH Music Center, Deria Se, Deria Se. Amit music present ঢোলের খাল সে। Amit music present ঢোলের খাল সে।
जो लोग पहले हमसे जलते थे, जो लोग पहले हमसे जलते थे, वो इस साल भी तैयार रहना, क्योंकि बेटा कैलेंडर बदला है। अब नहीं, अब नहीं।
সেটা ব্যবহার রয়েছে, দেখতে পাচ্ছেন রয়েছে মেশিন সেট রয়েছে এবং সাথে দেখুন এটিআই রয়েছে, এটিআই পপ মেশিন সেট সাউন্ড। বন্ধুরা এখন আমরা এই মুহূর্তে চলে এসেছি বাগারিয়ার পার্শ্ববর্তী অঞ্চল উত্তর রাজারামপুর। তো বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখাই সোনিয়া সাউন্ড এসছে। তার আগে এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে সীমাবাদ থেকে এসছে সোনিয়া সাউন্ড। হ্যাঁ বন্ধুরা, সীমাবাদ থেকে এসছে সোনিয়া সাউন্ড। তো সোনিয়া সাউন্ডের ডিজি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, 4 সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন সরাসরি প্রেসার দিচ্ছে ওই সোনিয়া সাউন্ডকে বন্ধুরা। তো বন্ধুরা চলো আপনাদেরকে দেখাই যে সোনিয়া সাউন্ডের কটি বক্স এসছে এই স্থানে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপরে রয়েছে চারখানা টপ এবং নিচে রয়েছে দুখানা বেস, ছখানা টোটাল সেট আপ রয়েছে। বন্ধুরা দেখুন টুইটারের র্যাক সহ সুন্দরভাবে সাজানো রয়েছে বি ক্যাবিনেটের সোনিয়া সাউন্ডের বক্স। এবং এখানে কি কি অ্যাম্পলিফায়ার মেশিন সেট ব্যবহার করছে আপনাদেরকে দেখাই এক ঝলক। চলো বন্ধুরা।
হ্যাঁ, ওটাতে ঘুরে এলাম তো, ও ভালো বাজছে, ভালো বাজছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্থানে সিএ20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট ব্যবহার করছে সোনিয়া সাউন্ড। এবং বাঁদিকে দেখুন বন্ধুরা স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে এবং মাঝখানে রয়েছে স্পেশাল ডট পেটি সহ প্রেসার বোর্ড। এবং মাঝখানে দেখুন 501-এর স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন এটিআইয়ের মেশিন সেট রয়েছে, ATI 50+ বন্ধুরা। তো এই সমস্ত মেশিন সেট দিয়ে প্রেসার দেওয়া হবে সোনিয়া সাউন্ডকে। বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছেন যে পিউ মিউজিকের সমস্ত বক্স আনা হলো এই সবে মাত্রই। এই জায়গার নাম উত্তর রাজারামপুর, কুলপির ডাক পড়ে বন্ধুরা। দেখুন বন্ধুরা এইখানে এসছে বক্স এবং এদিকে রয়েছে সমস্ত টুইটারের র্যাক সহ অ্যাম্পলিফায়ার মেশিন সেট দেখতে পাচ্ছেন। দেখুন দা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে বক্সগুলি লাগানোর জন্য, এলাকার দা ভাইরা। এবং এদিকে দেখছেন মায়ের মণ্ডপ এবং বাবা ভোলেনাথ ওপরে, যেখানে যাই বাবার দর্শন পাই। এবং দেখতে পাচ্ছেন এখানে মায়ের মণ্ডপটি সাজানো হয়েছে সুন্দরভাবে। এখানে এই স্থানে মাকে বসানো হবে আগামীকাল সন্ধ্যাতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ঝাড় দিয়ে, আলোকসজ্জার ঝাড় দিয়ে সাজানো হয়েছে অন্ধকারে আলোকসজ্জার জন্য এবং সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে মায়ের মণ্ডপটি। দেখুন দারুণভাবে প্যান্ডেলটি করা হয়েছে। এবং এদিকে আনা হয়েছে এই সবে মাত্রই পিউ মিউজিক। দেখো সাউথ দা ভিডিও করছে। এই ভ্যানে সমস্ত বক্স রয়েছে এবং এই ভ্যানে টুইটারের র্যাক সহ অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে। আপনাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে স্ট্রেঞ্জারের 501-এর মেশিন সেট আপ এবং এখানে রয়েছে সিএ20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ, সমস্ত মেশিন সেট আপ সহ টুইটারের র্যাক এই ভ্যানে রাখা রয়েছে। এবং এদিকে এই পপ বেস আর টপটি রাখা রয়েছে। বন্ধুরা দেখুন সবে মাত্রই ভ্যানটি ঢুকলো, খানিকক্ষণের মধ্যে বক্সগুলি লাগানো হবে এই স্থানে। এখানে পাড়ার নাম কি ভাই?
হ্যাঁ,
পাড়ার নাম কি? পাড়া মণ্ডলপাড়া, উত্তর রাজারামপুর মণ্ডলপাড়া, তাই তো?
মন্ডলপাড়া, তরুণ তরুণ সিং।
তরুণ সংঘ, ঠিক বললুম তো না ভুল?
ঠিক।
এই পিউ মিউজিক এসে কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে? নাচা হবে তো?
হ্যাঁ।
তোমার নাম কি বাবু?
রিজিত মন্ডল।
রিজিত মণ্ডল। নাচা হবে তো? আপাতত কি কি বক্সের আওয়াজ শুনেছো তুমি?
সোনিয়া।
সোনিয়া।
আমাদের সোনিয়া সাউন্ড এসেছে।
সোনিয়া আর কি যেন।
কি বক্সের ভালো লাগে তোমার?
আমার সোনিয়া।
পাওয়ারের ভালো লাগে না এখানে কারোর?
হ্যাঁ।
পাওয়ার ভালো লাগে দেখতে, তা এটা তো স্বাভাবিক কথাই না, পাওয়ারের সবাই তো ভালো লাগবে। নাম্বার দেওয়া রয়েছে।
RX Remix.
Machine setup এবং স্পেশাল ডট প্যাডি সহ প্রেসার বোর্ড, যা প্রেসার দিচ্ছে এসএস মিউজিককে। তো বন্ধুরা চলো এই সাউন্ডের একটি সাউন্ড চেক শুনে নেওয়া যাক।
RX Remix. अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
FS music presents Mandir Bazar সে।
चुप है, मुंह में जबान नहीं है क्या? चल नीचा।
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा। क्योंकि नाम है।
SS।